আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম মম কিচেন সিটিজিতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ কিন্তু ভীষণ সুস্বাদু একটি ঘরোয়া রেসিপি, আর সেটা হচ্ছে সিমের বিচি দিয়ে হাঁসের ডিম। এই রেসিপিটি অনেকেই হয়তো আগে খেয়েছেন কিংবা অনেকে হয়তো আজই প্রথম দেখবেন। রান্নাটি খুবই সিম্পল, তাই আমি বেশি কথা না বলে ধীরে ধীরে পুরো রান্নাটি আপনাদেরকে দেখাবো। সিমের বিচিগুলো আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খোসা ফেলে এরকম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো আর পাঁচটা হাঁসের ডিম। আজ আমি পাঁচটা হাঁসের ডিম দিয়ে এই রেসিপিটি করব। আজ খুব কম মশলা দিয়েই আমি রান্নাটি করব। প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম হতে দিয়েছি। তারপর এখানে ডিমগুলো সিদ্ধ করে পরিষ্কার করে কেটে একটু হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিব। আমি প্রথমে পাঁচটা ডিম নিয়েছিলাম, পরে আমি আরও একটা ডিম বাড়িয়ে নিয়েছি। ডিমগুলো বেশি শক্ত করে ভাজবো না, এভাবে হালকা রং আসলেই নামিয়ে ফেলবো। এভাবে ভাজলে পরে রান্নার সময় ডিমের স্বাদটা আরও ভালো আসে। চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়েছি, তাতে ভাজা ডিমের তেলগুলো দিয়ে দিব আর সাথে এক্সট্রা একটু তেল দিব। গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালারের মতন ভেজে নিব। যখনই হালকা একটু ভাজা হয়ে আসবে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতন লবণ আর দিয়ে দিব হালকা একটু কাসুন্দি লাল মরিচ গুঁড়া। মশলাগুলো ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে না আসে। এই রান্নাটায় বেশি মশলা লাগে না। হাঁসের ডিম আর সিমের বিচির আলাদা একটা স্বাদ থাকে, যেটা কম মশলা দিলেই পাওয়া যায়। যখন তেল ছেড়ে দিবে তখনই দিয়ে দিব সিমের বিচি। সিমের বিচিগুলো ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। এক কথায় মশলাটা যেন সিমের বিচির ভিতরে প্রবেশ করে। আমি অনেকক্ষণ এইটা কষিয়ে নিয়েছি, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঠিক পাঁচ মিনিট পর এইটা আমি আবারও একটু কষিয়ে নিয়েছি। এখানে কোনো পানি দিইনি, এখান থেকে এমনিতেই পানি ছেড়ে দিয়েছে। যখনই এটা ভাজা ভাজা হয়ে আসবে এই পর্যায়ে আপনারা চাইলে হাঁসের ডিমটা দিয়ে পানি ছাড়াই আর একটু ভেজে নামিয়ে নিতে পারেন। তবে আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছি, তবে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিমের বিচিটা ভেঙে যাবে। আমি হালকা পানি দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি মশলাটা যেন উপরে চলে আসে, এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম এবং বড় সাইজের দুইটা টমেটো দিয়ে এটাকে একটু ভালো করে আবারও নাড়িয়ে দিব, যাতে নিচে লেগে থাকা মশলাটা উপরে চলে আসে আর পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তারপর এটা ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন এরকম ফুটে উঠেছে তখন আমি এখানে হাঁসের ডিমগুলো দিয়ে দিব। হাঁসের ডিমটা দিয়েও এটা একটু ভালো করে নাড়িয়ে আরও দুই মিনিটের জন্য ঢেকে রাখবো। ঠিক দুই মিনিট পর সিমের বিচি কিন্তু হয়ে গিয়েছে একদমই, এই পানিটা কিন্তু টেনে যাবে। আমি বেশ কিছু ধনেপাতা দিয়েছি। আমি এখানে ঝোলটা হালকা মাখা মাখা করে রেখেছি এবং এটা ঢেকে দিব। রান্না শেষ হয়ে এসেছে, চুলা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন হাঁসের ডিম দিয়ে সিমের বিচি কত সহজভাবে রান্না করা যায়। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব মজার একটি তরকারি তৈরি হয়ে গেল। এটা দিয়ে ভাত খাওয়া যাবে প্রায় অনেকখানি। এটা কিন্তু খেতে হেভি মজা। আর শীতকালে যে না সিমের বিচি খেয়েছে সে তো খুব মিস করেছে। এটা তো মাত্র শুরু, সামনে তো আরও বাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, প্রয়োজন হলে শেয়ার দিয়ে রেখে দিবেন। রান্নার সময় একবার হলো দেখে নেবেন। আর হ্যাঁ, নতুন হয়ে থাকলে মমস কিচেন সিটিজিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।